হ্যাঁ বউ, আমি না তুই, তুই আগে আগে একটু কেন বাপের বাড়ি না কথা শুনে ঠ্যাং লম্বা হয়েছে, ঠ্যাঙের গিরে ছাড়া ফেলবে না এবার। আমি হলো স্বামী, তুই বউ, তুই আমার পাশে পাশে আসবি। হয় এ শোন, তোরে যে আসার সময় যাই ঠেরে দিলাম না, তুই এই সমস্ত বাড়ি বাড়ি যাই কিছু কোষ নেই বুঝলি তোর বাপের সামনে। তাহলে তুই বাড়ি যাই মূলত বিলাস বানাই দিবেন বুঝলি। হয়
আরে মেহমান দিয়ে আরো একজন এসে গেছে। আপনি ভালো আছিস?
তা তোমরা ভালো আছো?
দেন ব্যাগটা আমার কাছে দিন, দেন।
থাক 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 থাক, ভালো আছো তুমি? লাভলি ভালো আছো?
দাম ভালো হয়েছে বেটা।
হয় এই কটা দান হয় যে পালা ফালা দিয়ে অনেক রাখলাম, গুছা গাছ করতেছি আর কি।
আরে ভাই, শ্বশুর তো বাপের মতন। সালাম করো, সালাম করো, সালাম করো, পা দুলো না।
আরে না, আরে আপনার সমস্যা কি আপনার? আমি কোন বাংলা ছেলে ভুলে গেছেন না আপনি? তোমার চিন্তা করতে হবে না, তোমার জানি ওই এক জোড়া স্যান্ডেল জুতো নিয়ে আসি আর ওই পাঁচটা তুমি বাধা নিয়ে আসি ওই খাবার।
ঠিক আছে। হ্যাঁ, এই ব্যাগটা নিয়ে, এই দুলাভাইয়ের ব্যাগটা নিয়ে বাড়ি বাড়ির দিকে যাও, বাড়ি চৌকে নিয়ে যাও।
বাবার দড়ি গাছ হয়ে দিলা।
বাড়ির দিকে আয়। এ তুই কোন যাচ্ছিস? তুই এদিকে আয়, তুই এদিকে, তুই কোন যাচ্ছিস? হচ্ছে কি, এ তো শ্বশুর, এ তোমার হচ্ছে বাপ বয়সী, এ তো তোমার মনে করো যে তার মায়েরা তোমার সাথে বিয়ে দিতেছে, এখন সে তো তোমার বাড়িতে তোমার মা বাপকে বাপ কয়, এ তো শ্বশুর, এ তো তোমার কাছে বাপ ডাকা প্রাপ্য, বাপ ডাক শোনা, তুমি তাকে বাপ ডাকবে না,
আরে না, তোমার সমস্যা নেই, আমি বুঝলাম না। আমার আমি কোন বংশের ছেলে বেরোতে তো ভুলে গেছি। আর তাছাড়া আমি যদি তার আব্বা কই তাহলে আমার বাড়িতে তেজভূত করে দেবেন আমার আব্বা।
এইটা কোনো কথা না।
কথা
কিন্তু সে তো মুরব্বী মাসে তোমার ডাক শুনতেই প্রাপ্য, তোমার বাপ ডাক শোনা প্রাপ্য।
আরে ভাই, আমার বাড়িতে যদি আব্বা ডাক যাই যদি শোনে আমার আব্বা মামা তেজভূত করে দেবে না।
ভালো মনে করতাম তো আমরা বিয়া দেবো।
কত বড় বেয়াদব, ওইটুখানি বাসুর আমারে কয় বেয়াদব।
এ
হ্যাঁ
এ তোরে আমি কইছি না ব্যাগ নিয়ে বাড়ি যাতি, তুই লাফালাফি যাচ্ছিস কেন?
এই এই শোন, উপজেলার চেয়ারম্যান বলো আমার চাচা, আমরা বলো রাজনীতি করি, বুঝলি?
তুই বাড়ি যা। করে লাগে করে
আমরা রাজনীতি করি, তোর দেহে ছাড়ি দিবা বাজারে ঢুকে গেলে সে মতো দেখবানি।
যা, তুই বাড়ি যা, যা। আমি উঠলি তো ডাকবো আমাদের।
দেখছ
এ তোরে কত বেলা করছি, তুই বাড়ি গেলি না? যা বাড়ি যা। চলে যাচ্ছি, বিয়া দেবো তাহলে আমি থাকবো না।
দেখছ দেখছ, এই আমি কত বড় ডাকাত, তো তোর বোন জানে। এই ভুলে যাও, তুই থাকতিস, তুই বলতিস আমি কি ডাকাত, বুঝলিস?
আরে ভাই, ও তো ছেলে মানুষ, ও কিছু বোঝে না। চলো আমরা বাড়ির দিকে যাই, চলো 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 বাড়ি চলো।
আরে ও কয় কি ওইটুখানি বাসুর।
ও ছোট মানুষ বোঝে নাই।
আব্বা আব্বা উনি একা একা বসে রয়েছেন, বাড়ি ডাকতেছে ভাত খাতি, তাড়াতাড়ি আসেন, উনি বসে থাকতে হবে না, তাড়াতাড়ি আসেন।
বাবা আমার মনটা বেশি ভালো না, তোমরা ওই লাভলি টাভলি উকে নিয়ে যাই খাই না, ওকে যাও, আমি পরে খাবানি, যাও, আমার ভালো লাগে।
লোকটা অনেক কষ্ট আছে। আব্বা চলেন ভাত খাতে চলেন। কি আছে আপনার মন খারাপ নাই আপনার?
মন খারাপ কি, ওই যে ছোট জামাইটা মায়েটা আসলো, ওরা আমারে কোনো সময় আব্বা কেউ ডাহে না, মায়েটাও ডাহে না, ওই ছোট জামাইটাও ডাহে না। আর মানুষের মধ্যে একটু সম্মান করতে হয়, যে মানুষের সম্মান বোধ দিতে হয়, তাই এই কথাটা ওরা বোঝে না। এর মন খারাপ না, একটু সমস্যা, আমার ভালো লাগতেছে না, যাও তোমরা যাও, তোমরা যাই খাই নাও।
আব্বা বুঝি তো, সে আপনার ছোট জামাই না ডাকে না ডাকুক, আপনার কষ্ট নিতে হবে না, আমি তো আপনাকে ডাকি, আপনার বড় জামাই আমি তো ডাকি, আসেন খাতেই হবে, আসেন।
আচ্ছা ঠিক আছে, যাও দেখি
তাড়াতাড়ি আসেন, মন খারাপ করেন না, তাড়াতাড়ি আসেন।
যাও।
না আব্বার কোতেই হবে, আব্বরে কোয়ারি ছাড়বো আমি। মিজান, এদিকে আয়, একটু কথা আছে, এদিকে আয়। শোন মিজান, তুই আমার কথাটা একটু রাখ, আমি তো তোর বড় ভাইরা ভাই, আমার তো একটা দাম আছে তোর কাছে, তো তুই আমার কথাটা একটু আমার রাখ। এবারে ওই জায়গাটা ওই যে রাগ করে বসে বসে রয়েছে আমাকে শ্বশুর, তোরও শ্বশুর আমারও শ্বশুর, সে তো মুরব্বী মানুষ, তাহলে আব্বাকে ডাকলে সমস্যা কি?
আরে ভাই তুমি হয়তো ব্যাপারটা বলতেছো না, এই যে আমার আব্বা তো শুনতে পারে আমার তেজ তো করবে না, আর তাছাড়া তারা বাপ কোথায় কি জন্য, আমার তো বাপ আছে, আছে না?
আরে ভাই আমি তো তোর বড়, তা তুই আমার কথাটা একটু রাখ। আজকের দিনের মতন অন্তত ওই লোকটারে একটু বাপ করে ডাক, দরকার হয় তোর আমি পায়ে ধরতেছি, তারপরও তা চল চল, ওই লোকটা থেকে মন খারাপ করে বসে বসে রয়েছে।
আরে করতেছে না।
আরে সে তো শ্বশুর হলে সে তো আমাকে বাপ, আমি তো বড়, তো আমি তোর পায়ে ধরতেছি, তুই চল।
শোনো সে কনে
ওই জায়গাটা বসে রয়েছে, যা, মন খারাপ করে বসে রয়েছে, যা একটু আব্বা আব্বাকে ডাক দিকে যা। বাপ ওরে আমি কয় ছাড়বানি, এই বাপ কবে না দেই ওর সাথে যাই দেই ও বাপ কয় নাই।
আব্বা ওই আপনারে খাতির রাখতেছে, বাড়ি ভাত খাই ডাকতেছে, আসেন তাড়াতাড়ি আসেন।
শয়তান দেইছি, এর মতন শয়তান আমি দেখিনি। আব্বা না ডাকে লাগতেছে। এই এদিকে আয়, এই এদিকে আয়, এই
কেন দিকে আসছে?
তুই সৌরভে বাপ কইস, আমি কি তার তাওস? আয় আজকে বাড়ি, আজকে দোষে ভেঙে ছেড়ে দেবো।
আব্বা তুমি কেন উল্টো পাল্টা কথা কও? কিনা কইছি আমি আব্বা আমি শহর কইছি, আর শহরে আব্বা কইছি আমি কইছি না এগুলো। তোমার এই যে কইছে কান ভরা আছে, আমি জীবনও কই নাই, আমি আব্বা কই না কোনোদিন শহরে, আর তুমি আমার উল্টো পাল্টা কথা বলছো। আব্বা শোনো, তুমি আমার মায়ের নাম শোনো, তোমার যে কইছে এ তোমার কান ভরা আছে, আমি কোনোদিন কইনি। আর যদি কয়ে চাই তাহলে আমার জুতো তোমার পিঠ না আব্বা, মানে তোমার জুতো আমার এই পিঠ, মায়ের দোষে ভেঙে দেবো আব্বা, আমি কিছু কব না আব্বা।
এই দাদু।
তবে আমি এ কথা কইনি, আমি কোনোদিন কই নাই।
আরে
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, বাড়ির দিকে আসো।
কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? তার শরীর সুস্থ আছে না?
হ্যাঁ আসো, বাড়ির দিকে আসো।
আব্বা দাঁড়াও দাঁড়াও, এদিকে আসেন। আমি কি আপনারে কোনোদিন আব্বা কইছি?
না বিয়ে, ও আমার জামাই কোনোদিন আমার আব্বা করে ডাকে না, আমার মায়েরাও ডা ছাড়া আনতেছে। আগে আব্বা করে ডাকতো, তো বিয়ে দেওয়ার পরে মায়েরাও আব্বা করে ডা ছাড়া আনতেছে।
আব্বা কইলো।
কি এই ওই যে তোর শালা করছে একদিন কইলি?
না, আমি সারা আমি কইলাম এই এই তুই কি করবো, আমি কি করবো?
মারে মারে কি আর দেইছ ওরা।
ভাই শালা সম্বন্ধে যা করে করুক।
আব্বা এই একটা টেনশনে গতকালকে সারা রাত আমার ঘুম হয়নি, কারণ এই শ্বশুর শাশুড়ি আমার এই বউ আপনার বাপ কয়, আমার মারে মা কয়, ওই রকম আমার শ্বশুরও বাপ ডাকা প্রাপ্য তার, তার বাপ ডাকতেই হবে। আমি একশো বার বাপ বাপ ডাকবো, আব্বা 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 আমি ডাকবো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন একটা ইসলামিক নাটক যা আমরা সমাজে শ্বশুর এবং শাশুড়িকে অবহেলা করে আব্বা এবং আম্মা ডাকি না, অনেকে লজ্জা বোধ করি অথবা হিতসয় ভুগি যে শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা বলবো কেন। আসলেই শ্বশুর শাশুড়ি আব্বা আম্মার স্থানে তাদেরকে বসাতে হবে, কারণ তারা আব্বা আম্মার মতোই। বিয়ের পরে একটা মেয়ে যখন তার শ্বশুরবাড়ি চলে যায় তখন তার শ্বশুর শাশুড়ি তার আব্বা মার স্থানেই স্থান পায়। তাদেরকে ভালোবাসা দিয়ে তাদেরকে মা বাবার মতো স্নেহ করতে হবে, এটাই আমাদের প্রাপ্য। আপনাদের যদি আমাদের এই নাটকটা ভালো লেগে থাকে তবে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।